আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি eamin bin emdad আজকে আপনাদের সামনে শবে মেরাজ নিয়ে হাজির হয়েছি। শবে মেরাজ নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি প্রথমে বলছি, শবে মেরাজ এটি একটি ফার্সি শব্দ। শবে শব্দের অর্থ রাত্রি, অর্থাৎ রাত, আর মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বে গমন করা। তো এ থেকে বোঝা যায় শবে মেরাজ অর্থ ঊর্ধ্বে গমন করার রাত্রি, অর্থাৎ যে রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মসজিদুল আকসা, সেখান থেকে সপ্ত আকাশ ভ্রমণ করেছিলেন, জিব্রাইল আলাইহিস সালামের সাথে তিনি আল্লাহর দিদারে গিয়েছিলেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের সাথে তার কথোপকথন হয়েছিল, সেই রাতটাকেই শবে মেরাজ বলা হয়, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশ ভ্রমণের রাত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এ রাতে আল্লাহর কাছে গিয়েছিলেন, সপ্ত আকাশ ভ্রমণ করে এসেছেন, এটা অবশ্যই অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে হবে। এ নিয়ে যদি আমাদের মধ্যে কোনো রকম সন্দেহ থাকে তাহলে আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। এজন্য প্রথমে বলছি শবে মেরাজ এটি সত্য ঘটনা। এই ঘটনা অবশ্যই ঘটেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের কিছুদিন পূর্বে। তবে কোন রাতে ঠিক এই ঘটনা ঘটেছিল, অর্থাৎ কোন মাসের কোন তারিখে, এ বিষয়টা সুস্পষ্টভাবে উল্লেখ নেই। কোরআনে বা হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে এই রাতের কথাটা উল্লেখ নেই যে এই রাতটা কোন মাসে ছিল বা কোন মাসের কত তারিখে ছিল। ইতিহাসবিদদের মধ্যে অনেকেই 27শে রজবকে শবে মেরাজ হিসেবে লিখেছেন, তবে সেটা ধারণা করে লেখা হয়েছে। আবার অনেকেই লিখেছেন যে রবিউল আউয়াল মাসে শবে মেরাজ হয়েছিল। তবে আমাদের দেশে উপমহাদেশে 27শে রজবে শবে মেরাজ হয়েছিল, বিষয়টা এরকম প্রতিষ্ঠিত হয়ে গেছে। যদিও এটা সুস্পষ্টভাবে সত্য নয়, তবে অনেকে ধারণা করেছেন, অনেকে লিখেছেন, অনেকে বক্তৃতা দিয়েছেন, এভাবে আমাদের সমাজের মধ্যে প্রচলিত হয়ে গেছে যে 27শে রজব মানে শবে মেরাজ। তো 27শে রজব আমাদের সামনে চলে আসতেছে, রজব মাসের 27 তারিখ অর্থাৎ 26 তারিখ দিবাগত রাত। তবে আমি আবারও বলছি, এই 27শে রজবের রাতটাই মেরাজের রাত হিসেবে সুস্পষ্টভাবে কোরআন হাদিসের মধ্যে উল্লেখ নেই। ইতিহাসবিদ যারা রয়েছেন, যারা এ ব্যাপারে লিখেছেন, তারাও সুস্পষ্টভাবে কোনো প্রমাণ উল্লেখ করতে পারেননি যে 27শে রজবেই মেরাজ হয়েছিল কি না।